কি রে বলদের ঘর, তোমরা সামান্য একটা মেয়ের লোভ সামলে পারলেন না? হ্যাঁ, তোমরা মুখ ঠকিয়া ওই সুন্দরী বউ সাথে দুবাই জিয়া সংসার করিবেন? হ্যাঁ, মোট টাকা কাই তুলবে রে তোমার বাপ? আজকে যদি তোমরা দুইজনে মোক টাকা আনি দিবেন না পাইছেন, তাহলে মুই তোমাক বিন্দু মাসির আসল রূপ দেখাই। আমি বিন্দু মাসি, মানুষকে টাকা দিয়ে সুদ নেই ঠাসি ঠাসি।
যেমন করেই হোক আজকে ট্যাবলেটের কাছ থেকে টাকাটা আনাই খাবে। চল।
আমার সোনা, আমার বেবি, আমার কাতলা মাছ, কালকে যে তুমি ওই দুইটা পাঠাকে ঠকিয়েছো না বেবি, ওই দুইটা না বিন্দু মাসির দুইটা আস্ত বড় বড় পাঠা, তারই পাঠা, পাঠারে পাঠা, আস্ত পাঠা। বিন্দু মাসি যে ওই দুইটা পাঠাকে কি খাওয়ায়, হায় রে হায়, মাথায় এতটুকুও বুদ্ধি নাই। আমি কতদিন থেকে ঠকাই, আগামীকাল আগামীকাল আগামীকাল, তুমি কালকে কিভাবে ঠকিয়েছো? ওই পাঠা দুইটা আর কোনোদিনও চেঞ্জ হবে না।
বেবি, ওদেরকে পাঠা বলে অপমান কইরো না, ওদেরকে ছাগল বলো, ছাগল।
ঠিক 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 বেবি, ওরা দুইজন যতই বুদ্ধি করুক ওই পাঠা দুইটা আর আমার কাছ থেকে টাকা দিতে পারবে না। এ বেবি, তোমাকে একটু চুমো খাওয়াই। দুই পাঠায় আসলেন, ও সরি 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 সরি, দুই ছাগলে আসলেন, ও sorry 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 sorry, মানে বিন্দু মাসির দুই বলদ আসছেন।
হ্যাঁ, আমরা বিন্দু মাসির বলদ নয়, আমরা হলাম বিন্দু মাসির অ্যাসিস্ট্যান্ট।
ও sorry sorry sorry, assistant assistant.
তোমরা দুইজন স্বামী স্ত্রী মিলিয়ে আমার দুইজন কাছে কালকে ঠকানটা ঠকাইলেন।
ও দাদা অল্প অনেক থামো তো, অল্প অনেক থামো, পাতা ধরছে। হুম, এলাকন কন্টিনিউ।
তোমরা দুজন স্বামী স্ত্রী মিলিয়ে আমার দুইজন কাছে কালকে ঠকানটা ঠকাইলেন, আজকে আর কোনো অজুহাত তোমার শুনবো না।
হ্যাঁ দাঁড়ান তো, দাঁড়ান, আর অল্প খানিক দাঁড়ান, আর একবার পাতা ধরছে। এবার ঠিক আছে, একদম ক্লিয়ার। এবার কন, এবার কন।
তোমরা দুইজন যে আমার কালকে ঠকাইছেন, আজকে আর কোনো অজুহাত শুনবো না। বিন্দু মাসি কইছে আজকে যদি তোমরা টাকা না দেন তাহলে ঢাটা ঢাটা করে গুলি করিয়া পেট ফুটে করে দিবে কইছে।
ও দাদা শোনো না দাদা, মুই তো তোমাক টাকা দিম দাদা, শোনা দাদা, মুই তোমাক কি কসুম, মুই তোমাক কোন দিন টাকা দিম?
হ্যাঁ থাক বুঝছুম, আজকের আগামীকাল, কালকে, কালকের আগামীকাল, পরশু তোর এই আগামীকালের বতুয়ার দোকান ধরিস না, ফটাফট টাকা দে, নাহলে গুলি করে পেট ফুটে করে দিই।
এলা কি বুদ্ধি, এলা কি বুদ্ধি। ও দাদা শোনো না, তোমরা যদি গুলি করিয়ে মোর পেট ফুটাই করে দেন তাহলে মুই তোমাক কেমন করে টাকা দিম? তাহলে বিন্দু মাসির টাকাগুলো তো জলত।
সেটাও তো ঠিক কথা।
হ্যাঁ
ঠিক আছে, বিন্দু মাসি কইছে তুই যদি টাকা দিবে না পাইস তো যে কোনো একটা দামি জিনিস আমারটা বন্ধক রাখ, টাকা দিয়ে নিয়ে আসিস।
দামি জিনিস, দামি জিনিস মোর কি দামি জিনিস আছে? হ্যাঁ তাহলে মোর প্যান্টটা নিয়ে যাও, এইটা মোর সবচেয়ে দামি জিনিস, কালকে চোর বাজার থেকে দুইশো টাকা দিয়ে আনছো।
না না না, ইনের থেকেও দামি জিনিস লাগবে।
ও প্যান্টের থেকেও দামি জিনিস লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে মোর জাঙ্গিয়ে প্যান্টটা নিয়ে যাও, এটা মোর সবচেয়ে দামি জিনিস, অনেক পুরানা।
ধুর, ইনের থেকেও দামি জিনিস লাগবে, এটা চলবে না।
এর থেকেও দামি জিনিস লাগবে?
হ্যাঁ।
এর থেকে কি দামি জিনিস, কি দামি জিনিস?
আরে ভাই অত ভাবিস কি, তোর ডানা কাটা সুন্দরী বউটাকে দে, পরে টাকা দিয়ে তোর বউটাকে নিয়ে আসিস।
বউটাকে নিবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নিয়ে যাও ভাই, মোর এইটা বল নতুন বউ। বউ যাও যাও যাও, মুই তোমাকে পাঁচ বছরের মধ্যে টাকা শোধ করে দিয়ে নিয়ে আসি। যাও যাও, ওর বউটা দূর থেকে বলা না।
হ্যাঁ। এ ভাই আস্তে ধর, সুন্দরীকে ব্যথা লাগে। ও ঠিক আছে ঠিক আছে।
তোমরা দুইজন না খুব সুন্দর। তোমরা দুইজন যদি ইনস্টাগ্রামে রিলস বানাইলেন হয় তাহলে তোমার পিছনে মিলিয়ন মিলিয়ন কইনি পড়ি রইলে হয়।
হয় মুই বানাচ্ছাং, কেমন করে ইনস্টাগ্রামে রিলস বানায় মোক শিখিয়ে দাও তো।
হ্যাঁ
মোকো শিখে দিবে না? মোকো
হ্যাঁ হ্যাঁ, তোমার তো স্ক্রিন টাচ মোবাইল আছে?
হ্যাঁ আছে তো, এই যে
দেখি দাও। এইলে দিয়ে তো হবে না, আইফোন লাগবে। তোমার আইফোন আছে?
আইফোন তো নাই।
আইফোন তো নাই।
যাও আইফোন নিয়ে আইসো, আইফোনে ফিল্টারটা খুব সুন্দর হয় আর ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে।
হ্যাঁ আইফোন লাগবে? আইফোন আনলে মিলিয়ন মিলিয়ন কইলে মোর পাস ধরবে।
হ্যাঁ, একে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি.
ঠিক আছে, মুই তোমাকে টাকা দেন, মোক একটা আইফোন আনি দাও।
এ ভাই দাঁড়াও, তুই কি বোকা নাকি রে? আমরা আইফোন আনার জন্য টাকা দেই না, আরে দেই না, টাকা নিয়ে পালে যাক। তার বদলে ভাই নিয়ে এডি থাক, আমরা দুজনে যে আইফোন কে নিয়ে নি।
বাহ, বিন্দু মাসির লাত্তি খাইতে খাইতে তুই তো সেই চালাক হচ্ছিস রে বলে। তোমরা আডিরন, আমরাই আইফোন আনি যাই। চল চল।
ইয়ে, plan successful.
A few moments later.
কি মজা কি মজা, আমরা রিলস বানাবো আইফোন দিয়া, কি মজা। ডার্লিং নাও রিলস বানিয়ে দাও। হ্যাঁ সুন্দরী ডার্লিং পড়ে গেল। ডার্লিং ডার্লিং
বউ আমার রিলস বানা হল না।
ভাই, বউ হারাইলাম, বিন্দু মাসির গুড়িও খাওয়া খাবে।
হ্যাঁ ভাই ঠিক করছিস, চল বিন্দু মাসির গুড়িটা খাই।
বেবি, তোমার প্ল্যান অনুযায়ী সব একদম ঠিকঠাক কাজ হয়েছে, আমি একদম পালিয়ে এসেছি।
Thank you সোনা বউ, যেমন সুন্দরী তেমন মাথায় বুদ্ধি। এইবার বিন্দু মাসি তোমার বাড়িতে হামলা।
বিন্দু মাসি, আমার কোনো দোষ নাই বিন্দু মাসি।
দোষ নাই? তোমরা ট্যাবলেটের বউ গানিয়ে রিলস বানাইবেন, শালির বেটি হইবেন, শালির বেটি।
বিন্দু মাসি, ওইটা শালির বেটি না হয়, ওইটা সেলিব্রিটি।
ওই যাই হোক, শালির বেটি হোক আর ওই সেলিব্রিটি হোক, নিজে ভুল করিয়ে বিন্দু মাসির দোষ ধরা পোষণ করে রে পোষণ।
বিন্দু মাসি পোষণ ভয় খেয়ে আইসি নাই, উনি বলে কালকে থেকে বলে রাজমিস্ত্রি কাজত যাবে। মুই আসলুম না হয়, মুই আগের মাসের একশো টাকা পাং তোমারটা, ওর জন্য আসছুম।
সে না হয় ঠিক আছে, কিন্তু ট্যাবলেটের টাকাটা কায় তুলি আনবে রে? তোর বাপ।
বিন্দু মাসি, বিন্দু মাসি, তোমার টাকা মুই এলাই দিয়ে দিম, এলাই। তোমাকে এক লাখ টাকা দিছেন, মুই তোমাকে পাঁচ লাখ টাকা দিম সুদ সমেত, ডাবল টাকা দিম। দাও তোমার ফোন পে কিউআর কোড খান দাও।
এই যে নে, পেমেন্টটা কর।
হ্যাঁ স্ক্যান হয়ে গেছে মাসি, বিন্দু মাসি না। হ্যাঁ আচ্ছা, ফোন পে তো দশ টাকাও নাই, তার আগে চার টাকা টাকা দেয়। পাঁচ লাখ টাকা মারলুম বল তাহলে। হ্যাঁ পাঁচ লাখ, পাঁচের পরে কয়টা শূন্য?
হ্যাঁ হ্যাঁ আমার দেও।
পাঁচ লাখ মারি দিলুম বল মাসি।
হ্যাঁ তাড়াতাড়ি দে।
এই তো পিন কোডটা মারলেই টাকা চলে যাবে। পিন কোডটা মারো। হ্যাঁ এই তো রাইট চিহ্ন মারলেই তোমার টাকা চলে যাবে। মারলুম।
হ্যাঁ রে দে, এত কথা কিসের?
তার আগত মোর বউটাক দেও
হ্যাঁ তোর বউ তোর কি যায় নাই?
না, মোর বউ তো এমনি দুইজন কালকে ধরিয়ে আনছে, মোক কইছে যে টাকা দিয়ে তোর বউ আনিস, তা মুই আজ টাকা ধরে যাচ্ছ, আজকে এলা মোর বউ মুই নিয়ে যাই।
হ্যাঁ ইনের বউ ইনের ওটি যায় নাই, এলা ফির মুই কি করো? কি রে বলদ, ট্যাবলেটের বউ কোটে রে?
হ্যাঁ মাসি, মোর বউ কোটে মানে? মোর বউ কোটে মানে কি রে, তোমরা কি মোর বউ হারাইছেন নাকি? হ্যাঁ মোর বউ কোটে বাবা, মোর একটাই মাত্র বউ রে বাবা, মুই মাত্র প্রথম বিয়ে করাছু, মোর একটাই মাত্র আলালি দুলালি বউ। মাসি মোর বউক দাও ফটাফট, মোর বউক দাও।
বলে ফটাফট ইনের বউ আনি দে, আর নাহলে তোর বউ কিনে বদল দে।
সেই মাসি, মুই তো এলাও বিয়েই করার নাই।
মাসি মুই অত শত কিছু জানো না, তোমরা কি কি কাই কি বুঝে নিবেন নাও। মোর বউক মোক ফিরিয়ে দাও, মোর বউক মুই ফিরিয়ে দাও। মোর বউক মুই এক সেকেন্ড না দেখলে মোর হৃৎপিণ্ডের ধুক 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 বাড়ি যায়, মোর ফুসফুসের কাঁপানি বাড়ি যায়, কত কিছু বাড়ি যায়। মাসি মোক তাড়াতাড়ি মোর আলালি দুলালি বউটা আনি দাও বাবা। ও মোর সোনা বউ কোটে গেল রে, কোটে হারে গেল, ইমরা হারে ফেলাইছে মোর বউটা রে। মাসি মোর বউ মোক আনি দাও, মুই তোমাকে পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি মাসি।
আরে ধুর, তোর বউ তো হারে গেছে, মুই তোর বউ কোটে খুঁজি পাই।
কি মোরে উপরে মেজাজ, মোর বউ হারিয়া তোমার নামে মুই মোর বউ চুরি করার কেস দিয়ে দিম।
না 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 না, ওইটা করিস না। তার বদলে তুই এক কাজ কর, তুই আরেকটা বিয়ে কর, ওই বিয়ের সব খরচা এই বিন্দু মাসি।
না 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 বিন্দু মাসি, তোমার আর এত কষ্ট করা হবে না, মোক অমন করে বিয়ে দেওয়া হবে না। তারপর তো তোমরা একটা কাজ করো বুঝছেন, মোক যে বিয়েও দিবেন না বিন্দু মাসি, যে খরচাগুলো হবে ওই খরচার টাকাগুলো তোমরা মোক দিয়ে দাও মোর ফোন পে কিউআর কোড। এই যে এটি এটি মারি দাও, বেশি দেওয়ার লাগবে না বিন্দু মাসি, গরিবের সংসার খুব কম কম খরচা করিয়ে বিয়ে করবো, মাত্র ছয় লাখ টাকা দিয়ে দাও। এই যে দাও, দাও।
ছয় লাখ?
হ্যাঁ দাও, দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, দিবি হচ্ছে, টাকা চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মুই আসলাম। হ্যাঁ আর একটা বিয়ে করেন, মোর কষ্ট হওয়া যাচ্ছে কিন্তু তাও মুই হ্যাপি, ভিতরে থেকে খুব হ্যাপি। গেলাম, হ্যাঁ টাটা।
ওলে তোদের যে মুই ছয় লাখ টাকা দিছু, এলা চল তোর কিডনি লিভার ফুসফুস বেচে মুই ওই ছয় লাখ টাকা তুলি, চল।